ঘরোয়া উপকরণে চিংড়ি মাছের সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার রেসিপিটি প্রতিদিনের মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি আলু দিয়ে চিংড়ি মাছের মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই যে দেখুন, প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি চিকন চিকন করেই কেটে নিয়েছি। এখন চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আগে থেকে কিছু পেঁয়াজ আমি চিকন করে কেটে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কিছুক্ষণ সময় এগুলো নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নেব। এই যে দেখুন, আমি কিন্তু এগুলো কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। এখন আমি এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে নেব। দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ। এখন দিয়ে দিব ভাজা ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের আদা রসুন বাটা। সবগুলো উপকরণই কিছুক্ষণ সময় নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় মশলাগুলো কষিয়ে নেব। আর মশলা যতটা ভালোভাবে কষিয়ে নেবেন, রান্নাটা কিন্তু ততটাই টেস্ট হবে। অবশ্যই একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেবেন, এতে করে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি যে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেগুলো আগে দিয়ে দিব। এখন আমি কিছুক্ষণ সময় আলুগুলো নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
আমি কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এখন সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো রান্নাই কিন্তু একটু সময় নিয়ে করলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয় আর রান্নাটা অনেকটাই পারফেক্ট হয়। এই যে আমার সবগুলো মিশিয়ে নেওয়া শেষ। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় এগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় আবারও রান্না করে নেব। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর চিংড়ি মাছের মধ্যে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয় আর এক একজনের রান্নার আইটেমও কিন্তু এক এক রকম। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। এই যে দেখুন, এখানে কিন্তু বলক চলে এসেছে আর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে কেটে রাখা কিছু ধনেপাতা এর মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছের মধ্যে ধনেপাতা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকেই আবার খেতে পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প সময় আমি আরেকটু ঝোলটা কমিয়ে নেব, তারপর এটা আমি নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা ডান, দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি এরকম ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারেন। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেকটাই লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় সুযোগ বুঝে কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমিও আপনাদের ভিডিওগুলো দেখে নেব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।